কাল রাইতে আমাকে জানলা দিয়ে সাপ ঢুকছিল, তাই এখন জানলা তলা দিয়ে গামছা বসতাছি। এরপর বিছানা গুছিয়ে বাইরে গিয়া দেখি ছোট কুটু বাচ্চারা বিশ রাস্তার মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করতেছে। ওরে দেখে আমার মায়া হইলো, তাই দুটো বিস্কুট আইনা ওরে খাইতে দিলাম। এই বর্ষামুখর ওয়েদারে কর্পোরেশনের লোক আইসে ড্রেনের কাদা তুলতে। যন্ত্রগুলোরে ভালো করে ঘষে নিলাম। আর সকালে পেট পূজায় খামো এক বড় লোকই খাবার, দুধ আর ওই তোমরা কি যেন কও কন কন কর্নফ্লেক্স, হ্যাঁ ওই ওই এক ফোঁটা দুধও নষ্ট করন যাইবো না, তাই বাটির ভিতর জল নিয়ে সোজো কইরা মুখের ভিতর বসায় দিলাম। এখন বলছি ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখতে, আর আমাকে বাড়ির সামনে ব্যাঙের মতো জল হইয়া যায়। তাই হোক, কামের কথাই আছে। ঠাম্মাই দুই আটি শাক নিছে, এটা কি শাক তোমরা কমেন্টে বইলো। এক আটি রাইখা দিলাম, এক আটি বাঁচলাম, পাকা পোকা পাতাগুলি ফেলানোর জন্য রাইখা দিচ্ছি। ধুইতেই চাইতেছিলাম তো বাবাই বলে দে আমি শাক ধুয়ে দিই, কারণ কলপারে জল জমছে। মায়ের কাজের বাড়ি থেকে এক প্যাকেট আম পাঠাইছে, চলো আমের প্যাকেট আনবক্সিং করা যাক। আম রইছে চাইখানা, পুরো গাছ পাকা আম। আমার খাওয়ানোর বাটিটা এখন ধুইতে যাইতেছে আর ভিডিও করতেছে, আর বাবাই কইতাছে যে কি বারবার তুই বাটি নিয়ে ঘুরঘুর করতেছিস। স্নান কইরা গোপাল সেবা দিয়া নিয়া দুপুরের পেট পূজা করতে বসে পড়লাম। শাক ভাজা আর আন্ডা ঝোল। ঘরের পিছনে বাবুই এখন দড়ি টাঙাইতেছে, কারণ সারাদিনের ভিজা জামা কাপড় এখানে মেলা হইব। এখন খাইতেছি আদা, কারণ সকালের ভোজনের বড় লোকই খাবার পেটে সহ্য হয় নাই, গ্যাস গোডাউন তৈরি হয়ে গেছে। তোমরা ফ্রিতে এসে গ্যাস নিয়ে যাইতে পারো।